আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানুষ একটা কথা বলে না, যার যে জিনিস না থাকে সেই বোঝে সেই জিনিসের কষ্ট। হ্যাঁ, যে না থাকাটা কত কষ্ট। একবারটা আমি যখনই হচ্ছে আমার নতুন অবস্থায় সেলাই মেশিনের কাজ করি, তখন আমার সেলাই মেশিন ছিল না, তখন আমি বুঝতাম যে আহারে আমার যদি একটা সেলাই মেশিন থাকতো। তো এরকম প্রত্যেকটা মানুষের লাইফে কিন্তু দেখেন এক একটা মানুষ আসে, হয়তো তার সংসারে বউ, নয়তো যে কোনো একটা পছন্দের মানুষ, সে যদি চলে যায় না, তো চলে যাওয়ার যন্ত্রণা ব্যথা সেই মাত্র বোঝে, আর কেউ বোঝে না। কিন্তু দেখেন আমি একটা দেখাবো একটা জিনিস, এই যে ভাইরা, হ্যাঁ এই যে ভাইটারে দেখেন, অনেকেই কিন্তু চিনেন এনারে। এনারে নিয়ে অনেক মানুষ অনেক রোস্ট করে। উনি কিছু কথা বলেছে, কথাগুলো আমি শোনালাম না, শুধু আমি একটা কথা বলবো যে উনার একটা 14 বছরের একটা মেয়ে রাইখে ওনার বউ আর একজন জায়গা যায় বিয়ে করছে। তো ওনার সংসারে উনি এখনও কিন্তু বিয়ে করি নাই। তো যাই হোক, উনি ওই ভাইটা এত পরিমাণের বেশি কথা মানুষ বলেছে ওনার মেয়েরেও ওনারেও, তারপরে উনি এই প্ল্যাটফর্ম ছাড়ি নাই। তা এখন এই মুহূর্তে করা কষ্টের কথা বলল যে সংসার ছাড়া ছেলে মেয়েদের জীবন যে কত যাযাবর আর কত অসহায়। মনে হয় কি এই দুনিয়াতে সবার সব কিছু আছে, কিন্তু যার সংসারে বউ নাই আর যার সংসারে স্বামী নাই, যে সংসার নিয়ে থাকে না, সংসারের বাইরে থাকে, তার জীবনটা পুরো দুনিয়া থাকতেও অন্ধকার, দু চোখে দেখে অন্ধকার, যেদিক তাকায় দেখে অন্ধকার, কোনো রকম সুখ শান্তি, মনের যে একটা চাওয়া পাওয়া আশা ভালোবাসা সমস্ত সব কিছু একেবারে কেন ধ্বংস হয়ে শেষ হয়ে যায়। আবার নতুন কাউকে জড়াবে তাও ভয় পাই। দেখবেন ভালো ছেলেরা অনেক ধৈর্য ধরে থাকে, ফুটফাট করে বিয়ে করে না। ভালো মেয়েরাও ফুটফাট করে বিয়ে করে না, কারোর কথাই প্রস্তাবে ফুটফাট করে রাজি হয় না, কারণ তারা ওই প্রথম কষ্টটা ভুলতে তাদের অনেক কষ্ট হয়। যে প্রথম জীবনের ইতিহাস আর প্রথম জীবনের স্মৃতিগুলা মুছে ফেলানো, ভুলে থাকা এত সহজ না, কঠিন। তাই আমি সকল ভাইদের বলবো, সকল বোনদের বলবো, ভাই বোন, আর যার সঙ্গে আপনার বিয়ে হয় তার সঙ্গে থাকার চেষ্টা করেন। বিশ্বাস করেন প্লিজ, আপনার দ্বিতীয় বিয়ের ভিতর শান্তি নাই। আপনার দ্বিতীয় স্বামী যতই বড় ভালো হোক না কেন, যাই হোক না কেন, কিন্তু প্রথম আপনার লাইফে যে আসবে প্রথম সংসারের মতো সুখ আর শান্তি আর কোথাও আপনি পাবেন না, ওয়াল্লাহি পাবেন না আপনি। যতই আপনাকে মানুষ আবেগের কথা বলে, কিন্তু না, আবেগ দিয়ে কখনো চলে না। বাস্তবতা হচ্ছে বিবেক খাটায় দেখেন, আপনার প্রথম স্বামী, প্রথম ছেলে মেয়ে, প্রথম সংসার, প্রথম ঘরে আপনি যদি না খেয়েও থাকেন, তা যে একটা আপনি মজা পাবেন, শান্তি পাবেন, মনে হবে আপনার আপন আপন। আর দ্বিতীয় যে আপনি বিয়ে করে যাবেন না, তখন আপনার বিবেকও বাধা দেবে যে আমি দ্বিতীয় বউ। আর যে ছেলে বিয়ে করবে সেই ছেলেও মনে মনে ভাববে যে ছেলে যদি অবিয়েত হয় তা সবসময় ভাববে যে আমি অবিয়েত, আমি বিয়ে তো একটা মেয়ে নিছি। আর যদি বিয়ে তো ছেলে হয় সেও ভাববে যে আমার বউ যেটা ছিল সেটাই ভালো ছিল, এটা ভালো ছিল, এটা ভালো না। তো দ্বিতীয় বিয়ে করে ছেলেরাও সুখী হয় না, শান্তি পায় না, মেয়েরাও সুখী হয় না, শান্তি পায় না। তাই আশা করি সংসার কেউ নষ্ট করবেন না, সংসার ভাঙবেন না। ছেলে মেয়ে স্বামী নিয়ে যেভাবে আল্লাহ পাক রাখে সেভাবে থাকার চেষ্টা করেন, দেখবেন আপনি একদিন না একদিন সুখী হবেন। দুনিয়াতে সুখী না হলেও আখিরাতে সুখী থাকবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।